আপনারা জানেন যে ব্রিটেনে বাচ্চাদের শাসন করা খুবই স্পর্শকাতর। বাচ্চাদের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু চাপিয়ে দিলে সেটা স্কুলে গিয়ে নানানভাবে কমপ্লেন করে ফেলে, বাচ্চাদের গায়ে যদি হাত তোলা হয়, স্কুল যদি টের পায় তাহলে সোশ্যাল সার্ভিস ইনভলভ করে ফেলে এবং নানান ধরনের জটিলতা তৈরি হয় মানুষের জীবনে। এখন যে ঘটনাটি শেয়ার করব এটি খুবই দুঃখজনক একটি ঘটনা। এরকম একটি ঘটনা আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম। একজন মা তার মেয়ের খোঁজে আমাদের কাছে এসেছিলেন। ঠিক এটিও হচ্ছে এরকম একটি ঘটনা যে 16 বছর বয়সী সন্তান তার বাবার সাথে যে পড়াশোনার কোনো একটি বিষয় নিয়ে তাদের মধ্যে আর্গুমেন্ট হয়। ছেলেটি একটা সাবজেক্ট নিয়ে পড়তে চেয়েছিল, বাবা সেটা নিয়ে রাজি না, পড়াশোনার একটা বিষয় নিয়ে তাদের মধ্যে যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্টের পরে হয়তো বাবা ছেলেটিকে শাসিয়েছেন, হয়তো গায়ে হাত তুলেছেন, সেটা আমরা জানি না গায়ে হাত তুলেছেন কিনা, কিন্তু ছেলেটি এক পর্যায়ে স্কুলে গিয়ে বলে যে তার বাবা তার সাথে খারাপ ব্যবহার করেছেন, মারধর করেছেন। এই বিষয়গুলো বলার কারণে সাথে সাথে সোশ্যাল সার্ভিস ইনভলভ হয়ে যায় এবং যেহেতু ছেলেটি একেবারে অপ্রাপ্তবয়স্কও না, আবার প্রাপ্তবয়স্কও না, যথেষ্ট বুঝদার, 16 বছর বয়সের ছেলেরা আপনারা জানেন যে খুবই ভালো কথা বলতে পারে, বুঝিয়ে বলতে পারে, সে একেবারেই তার ফ্যামিলির সাথে ফেরত যাবে না এটা বলে। তারপরে তাকে সোশ্যাল সার্ভিস বিভিন্ন ধাপ শেষ করে তাকে ফস্টারে দিয়ে দেয়। ফস্টারে আপনারা জানেন যে মানে অন্য কোনো পরিবারের সাথে থাকা। সেই ফস্টারে থাকাকালীন সময়েও কিছুদিন তার মায়ের সাথে তার যোগাযোগ ছিল, কিন্তু 18 হওয়ার পরে সেই মা আর এই সন্তানকে খুঁজে পাচ্ছেন না। সন্তানটি এই যে নিরুদ্দেশ হলো, সে হয়তো তার পরিবারের সাথে আর কোনোভাবে যোগাযোগও করতে চায় না, সে একেবারেই নিরুদ্দেশ। এবং আমরা যেটা বুঝেছি, পুলিশের সাথে তারা প্রচুর কমিউনিকেশন করেছেন, পুলিশকে জানিয়েছেন। যেহেতু ছেলেটি একটু প্রাপ্তবয়স্ক, 18 বছর বয়সের পরে কিন্তু সে প্রাপ্তবয়স্ক, সুতরাং প্রাপ্তবয়স্ক কেউ যদি নিজেকে ব্রিটেনের মতো দেশ অথবা উন্নত বিশ্বগুলোতে লুকিয়ে ফেলতে চান, অথরিটি হয়তো তার খোঁজ পেয়েছে, ডেফিনেটলি তার খোঁজ পেয়েছে। এবং যখন বলা হয়েছে যে তোমার বাবা মা তোমাকে খুঁজছেন, ছেলেটি হয়তো বলছে যে সে কোথায় আছে, কী আছে, কোনো ইনফরমেশনই যাতে তার বাবা মাকে না দেওয়া হয়। সেই ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে কোনো ইনফরমেশনই বাবা মাকে দেওয়া হচ্ছে না। এবং মা আজকে প্রায় এই ঘটনাটি 7 বছর আগের, 7 বছর ধরে এই সন্তানের অপেক্ষায় আছেন। এই মা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, সেই যে মহিলা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন তার মেয়ের খোঁজ পাওয়ার জন্য।
এই মাও কিন্তু আমাদের সাথে এই ভিডিওটি দেখার পরে আবার আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তিনি শুধু একটা জিনিস জানতে চেয়েছেন, তিনি ছেলের মুখ দেখতে পারবেন কিনা এটা তিনি জানেন না, ছেলেটা তার কাছে ফেরত আসবে কিনা বা আদৌ মানে এই বিষয়গুলো তিনি জানেন না, অথবা এই বিষয়ে সম্পর্কে তার কোনো চাওয়াও নেই এখন। এখন শুধু তার একটাই চাওয়া, এই যে কোভিডের সময় এত এত মানুষ মারা গিয়েছে, এই ছেলেটি কি অবস্থা, সে কি বেঁচে আছে কিনা, এইটুকু তার মা জানতে চান। কিন্তু ব্রিটেনের পুলিশ আসলে এই বিষয়গুলোতে এমন সেন্সিটিভ যে তারা এই ছেলেটির তথ্য কোনোভাবেই দিচ্ছে না। পুলিশ কোনো তথ্যই তার বাবা মাকে দিচ্ছে না। আমরা তাদেরকে সাজেস্ট করেছি ব্রিটেনে মিসিং পার্সনকে খুঁজে বের করার জন্য বেশ কিছু চ্যারিটি কাজ করে, তাদের সাথে যোগাযোগ করার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে, কেউ যদি আদতে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু কেউ যদি নিজে নিজে নিজের ইচ্ছায় হারিয়ে যায় এবং নিজেকে আড়াল করে ফেলতে চায়, তাকে খুঁজে পাওয়া কিন্তু ব্রিটেনের মতো দেশগুলোতে খুবই কঠিন। কারণ অথরিটি তার খোঁজ পেলেও তার অনিচ্ছা সত্ত্বে তার সম্পর্কে তথ্য তার পরিবারকে দেবে কিনা, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। সুতরাং এখন পর্যন্ত সেই ছেলেটি নিখোঁজ, সে কোথায় আছে, কিভাবে আছে, কার সাথে আছে, আদৌ আছে কিনা, কোভিডের এই ভয়াবহ সময় পার করে জীবিত আছে কিনা, এই বিষয়গুলো তার মায়ের জিজ্ঞাসা। মা এখনও অপেক্ষা করছেন ছেলের জন্য। আসম মাসুম, Runner TV, London.